Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওটা শুরু করছি সকালের জলখাবার বানানো নিয়ে। কাকিমা একটু সকাল সকাল ব্যস্ত ছিল, তো জলখাবার খেতে আর কি দেরি হয়ে যাচ্ছিলো, তো সেই জন্যই মা বললো তুই আজকে জলখাবারটা বানিয়ে দে। তো সেই জন্যই জলখাবার বানাতে বসেছি। ওদিকে অশ্মিকে কিন্তু সকালে ঘুম থেকে উঠিয়ে ওর আর কি ব্রেকফাস্ট আমি ওকে দিয়ে দিয়েছি, ওকে খাইয়েই তারপরে আর কি আমাদের জলখাবার বানাতে বসেছি। আর ভাইয়েরও আর কি জলখাবার খেতে দেরি হয়ে যাচ্ছে, সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে বানানো। এদিকে বাইরে এসে দেখি আম গাছ যেটা ছিল আর কি আমাদের গোয়ালটার সামনে আর কি, গোয়ালটা তো ভাঙা হচ্ছে তোমরা তো দেখেছো, তো সেখানে এই আম গাছটা কাটাও হবে, তো সেটা এই ডালপালাগুলো সবকিছু কাটা হয়ে গেছে। তারপর এই যে গুঁড়িটা, সেই গুঁড়িটা ওখানেতে জেঠু আর কি কাটতে আরম্ভ করেছে। এছাড়াও আমাদের বাড়িতে তো তোমরা জানো যে প্রচুর গাছপালা, প্রচুর, যেদিকে তাকাবে শুধু গাছ আর গাছ। তো একদিকে যেমন ভালোও লাগে, কিন্তু এই শীতকালেতে সেরকম কষ্টও হয়, কারণ রোদের কোনো ছিটেফোঁটাও আর কি আমাদের বাড়িতে সেরকম আসে না, শুধু এই গাছগুলোর জন্য। তো এই গাছটা বহু পুরনো গাছ, একটা আম গাছ, এটা আমি জন্মে থেকেই প্রায় দেখছি, অনেক পুরনো গাছ, কত বয়স হলো আমারও ঠিক জানা নেই, তবে তিরিশ চল্লিশ বছর তো হবেই হয়তো, বা তারও হয়তো বেশি হতে পারে। এর আগেও একটা আম গাছ ছিল যেটা আমি স্কুলে থাকাকালীন, আহ, স্কুলে যখন পড়তাম আর কি, তখন কাটা হয়ে গেছিলো। আর এটা আর কি বাড়ি করা হবে যেহেতু, তো সেই জন্য কাটা হচ্ছে। জেঠু তোমরা দেখতে পাচ্ছ যে জেঠু ওখানেতে কাটছে, তবে কাটতে অনেক সময় লেগেছিল, কারণ গাছটা নাকি প্রচন্ড মোটা। তোমরা কতটা মানে ক্যামেরায় বুঝতে পারছো জানি না, কিন্তু সামনে থেকে দেখলে হয়তো বুঝতে পারতে যে গাছটা প্রচন্ড মোটা। আর এত ডালপালা বেরিয়েছে যে মানে সেই কি বলবো, প্রচুর প্রচুর, পুরো খামারটা দেখছো ভর্তি হয়ে গেছে শুধু ডালপালাতে।
হ্যাঁ হ্যাঁ এটা কে রে? সবাইকে একটা হাম্পি দিয়ে দাও, টাটা করে দাও, টাটা টাটা। আর ইন্দ্র কোনখানটা পাটা কামড়ে দিয়েছে? কোনখানে পাটা কামড়ে দিয়েছে? ওইখানে পাটা কামড়ে দিয়েছে। পায়ে কোথায় কামড়েছে? ওইখানে পায়ে কামড়ে দিয়েছে। ও বাবা, ইঁদুরে পা কামড়ে দিয়েছে রে। ও বাবা। হ্যাঁ, তোমার চোখ কই? চোখ কই? বাবা বাবা বাবা। নাক কই? নাক। আর জিভ কই? জিভ। ও বাবা, মাথা কই? তোমার মাথাটা দেখি দাও। বাবা, মাথা কই? মাথা, হ্যাঁ মাথা কই? মাথা, তোর মাথা কই? নাই, মাথা নাই, নাই নাই নাই।
গাছের ডালপালাগুলো তো এই জায়গাটাতে রাখাটা সম্ভব নয়, কারণ এই জায়গাটা পরিষ্কারও করতে হবে। তো সেই জন্য এই যে দাদা কাজ করছে, এই দাদা আর কি সব একে একে ডালপালাগুলোকে সরিয়ে নিয়ে গিয়ে একদম আমাদের বাড়ির সামনে দেখেছো একটা বাঁশ বাগান আছে পুরো, তো সেখানের একটা সাইডে আর কি রাখা হবে। কারণ আহ কি বলতো, আমাদের খামারেতে এত ইট বালিটা তো ওদের খামারেতে রয়েছে, তবুও আজকে রড আসার কথা আছে, মানে এরকম আর কি যা বাড়টা পাকা বাড়ি বানাতে যা যা আর কি সরঞ্জাম লাগে সে সবকিছুই রাখা হচ্ছে। তো সেই জন্য এগুলো রাখার আর জায়গা নেই। আর এই একজন জেঠু এসেছে আর কি দেখতে বাড়ির কাজ কতটা কি হচ্ছে কতটা কি না হচ্ছে। তো রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তো উনি একবার আর কি এলেন আমাদের বাড়িতে একবার দেখে যাওয়ার জন্য। আর ওই দেখো ওই সাইডেতে গাছের ডালগুলোকে রাখছে। আর মা গিয়েছিল ঘাটে কিছু জামা কাপড় ওয়াশ করতে। তো মাকে বলছি তাড়াতাড়ি এসো, তোমার নাতনি তোমাকে না দেখতে পেয়ে কান্নাকাটি শুরু করেছে। তো মা সেজন্য হাসতে হাসতে আসছে। তারপরে এসে দেখলো যে জেঠু এসেছে, তো জেঠুর সাথে এখন একটুখানি গল্প করছে, কথাবার্তা বলছে। জেঠু কিছু জিজ্ঞাসা করছিল, তারই আর কি উত্তর দিচ্ছিল। আর এই ক্লিপটা মানে আমার কাছে এতটা স্পেশাল, তার কারণ ভাই অশ্মিকে কোলে নিয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তোমরা জানো যে ভাইয়ের কিছুদিন আগে হাত ভেঙে গেছে, হাতে অপারেশন হয়েছে। তো একটা বিশাল বড় ঝড় বয়ে গেছে আমার আমাদের ফ্যামিলির ওপর দিয়ে। ভাই তো মানে ডান হাতটা নড়ানো তো দূরের কথা, ওই হাত দিয়েও খেতে পর্যন্ত পারতো না। তো সেই হাত নিয়ে আজ চার মাস পর, অপারেশন হওয়ার চার মাস পর আহ অশ্মিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ওর বডি ওয়েটটা ও নিতে পারছে, মানে এটাই আর কি বিশাল বড় ব্যাপার আমাদের কাছে, যে না ও সুস্থ হচ্ছে। কিন্তু সুস্থ হয়েও আর কি হবে, সেই একটা টেনশন তো থেকেই আছে সবার মনে। সেটা হলো যে কিছুদিন পর ওর হাতে যে প্লেটগুলো ভরা আছে, তো সেই প্লেটগুলো বার করতে হবে, তো তার জন্য তো ওকে আবার অপারেশন করতে হবে। তো মানে একবার অপারেশন করেও হয়নি, আবার একবার অপারেশন করতে হবে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের দিকটা। তো আমি এই প্রথমবার, মানে আমি আমার এত বছর বয়সে এই প্রথমবার রাস্তা থেকে আমাদের বাড়িটা দেখতে পাচ্ছি, কারণ এখানে তো গোয়ালটা আর কি দাঁড় করানো ছিল, তো সেই জন্য গোয়ালটা থাকার জন্য দেখাই যেত না। আজকে এই প্রথমবার নিজেও দেখলাম আর তোমাদের সাথে ওই ক্লিপটা একটুখানি শেয়ার করলাম। আর ওই যে দাদা দেখছো আগের মানে এছাড়া যে গাছগুলোতে আছে অন্যান্য গাছগুলো, তো সেই গাছগুলো এখন কাটতে আরম্ভ করেছে। জায়গাটা দেখো পুরো ফাঁকা হয়ে গেছে। অশ্মিকে আমি এখন একটু জল খাইয়ে দিচ্ছি, কারণ ও অনেকক্ষণ আগে ব্রেকফাস্ট করেছে। তো ব্রেকফাস্ট করতে করতে একটু জল খায়, যদি একটু তেষ্টা লাগে বা গলায় যদি আটকে যায় কোনো কিছু কাশে, তখন একটু জল দিই, নাহলে কিন্তু আমি ওকে জল দিই না। খাবার খাওয়ার আধ ঘন্টা বা চল্লিশ মিনিট পর ওকে একটু জল খাওয়াই। তো এটাই সুস্থ মানুষদের করা উচিত, যেটা আমি ওকে এখন থেকে প্র্যাকটিসের মধ্যে রাখতে চাই, বা এটাই ওকে আমি প্র্যাকটিস করাতে চাই যাতে ও আগে এটাতে অভ্যস্ত হয়ে যায়। কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ও যে জল খাবে দু গোঁদল, মানে দু ঝিনুক আর কি, আমরা গোঁদল বলি যেহেতু, তো সেটুকু সময়ও ওর হাতে নেই, জল নিচ্ছে আর ফেলে দিচ্ছে। আর ওইটুকু জল খাচ্ছে, কতবার যে গলায় লাগাচ্ছে তার কোনো ইয়ত্তা নেই। বাস জল খাওয়া ফিনিশ, এবার ওনার দুষ্টুমি শুরু।
প্যান্টটা মুছে দাও, প্যান্টটা মুছে দাও, হ্যাঁ মুছে দাও।
মুছে দাও, হ্যাঁ মুছে দাও। হ্যাঁ এখনো এখনো ময়লা আছে। হ্যাঁ হ্যাঁ, ও মাম্মা আমার গেঞ্জিতে, আমার আমার গায়ে, ওই মামার গেঞ্জিতে।
না, ও দেখছে কোথায় কোথায় বুঝতে পরিষ্কার হচ্ছে।
হ্যাঁ ওপরে উঠতে নাই, মামার গেঞ্জিতে মুছে দাও। কই রে মাও?
আমি হ্যান্ডেল ধরেছি, এবার ও হ্যান্ডেল ধরেছে।
উ আছে উ উ উ উ উ উ উ উ মামার গেঞ্জিতে মুছে দাও।
ভয়ে পালাচ্ছে।
হ্যাঁ যাও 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 মুছে দাও। হ্যাঁ ভালো করে মোছো, হ্যাঁ ভালো করে মোছো, হ্যাঁ ভালো করে মোছো, মুছে দাও, হ্যাঁ ভালো করে মুছে দাও, মোছো মোছো মোছো, হাতটা মোছো, হাতটা মোছো, হাতটা মোছো, এর হাতটা মুছে দাও, হাতটা মুছে দাও, হাতটা মুছে দাও। এখন দেখ মুড়ি মুড়ি পেয়েছে। মামা বাইরে বল খেলতে এসছে, ভাগ্নি পাগল হয়ে যাচ্ছে মামাকে দেখে। মামা রে ভাই রে কত কিছু করে হাঁক ডাক। তো আজকে বাইরে প্রচন্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর আজ থেকে নাকি ঠান্ডাটা একটু বেশ জাঁকিয়ে পড়বে এরকমই নিউজে কিছু বলেছে, ওর বাবা তো তাই বললো। তো ও সেই ভাইয়ের সাথে মানে মামার সাথে বল খেলবে। চলো, আর বাইরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে সেজন্য সব কানে মাফলারটা এই রুমাল টুপিটা আর কি পরিয়ে দিলাম, যে কি হবে না হবে। বাইরে তো আজকে কম নিয়ে আসছি তা সত্ত্বেও হ্যাঁ ও করলে থাকবে না, নামবে না। না যাও যাও খেলো, যাও যাও মামার সাথে বল খেলবে। ভালো করে চলতে পারছে না, নড়তে পারছে না, তবুও মামার সাথে পাল্লা দিয়ে বল খেলবে। চলো চলো পুজো হবে, চলো পুজো দেখে আসতে, তারপর আবার খেলবো। এসো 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 পুজো হবে, এসো। মা ও তোমার কোলে চাপবে মা, একবার তাই নাও মা, একবার কোলে নাও, পাগল হয়ে যাচ্ছে। বাপরে বাপরে।
নমঃ লক্ষ্মী গণেশায় নমো ঊর্ধ্বেমনে নমঃ ধনন্তায় নমো গোস্বামী সম্মুখে নারায়ণ শিবায় বিষ্ণবে পরমাত্মে সাহা। ওম বং পুষ্পাদিভ্যো নমঃ। ওং আয়তি ভারতী গঙ্গা চ শীত গঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতালেশ্বর ভিঙ্গার স্নাবন্তী অমিতি গন্ধা পুষ্পে। ওং ক্রিং কালিকায় নমঃ বং পুষ্পাদিভ্যো নমঃ। পুষ্পম ওং ক্রিং কালিকায় নমঃ বং পুষ্পাদিভ্যো নমঃ।
অশ্মি বাইরে খেলছিল, যখনই দেখেছে যে বাড়ির মধ্যে পুজোর আওয়াজ পেয়েছে, পুজো হচ্ছে, তখনই একদম একদম হেলতে দুলতে নড়তে নড়তে টলমলো পায়ে কি স্পিডেই না আসছে, পড়ে গেলে যে কি হবে সেসব দিয়ে কিন্তু ও জানে না। ওকে এখন দেখতে হবে বাড়ির মধ্যে কিসের এত আওয়াজ, কি হচ্ছে বাড়িতে। ও না দেখলে কি হয়, ও না দেখলে তো হবেই না। আর আমাদের সদর দরজাটা একটু উঁচুতে, মানে ওঠানের থেকে বা খামারের থেকে একটু উঁচুতে, ওর ওইসব কোনো হেলদোল নেই। যত বড় উঁচুই হোক না কেন, পাহাড় পর্বত ওর সামনে যতই রাখো না কেন, ওর কোনো হেলদোল নেই, ও সব টপকে যাবে সব। এত বড় হয়ে গেছে, এত পালোয়ান হয়ে গেছে। ভাবলাম আমার কাছে দাঁড়াবে, কিন্তু না, ওকে একদম কাছে গিয়ে দেখতে হবে। তো ঠাকুমাকে বললাম লণ্ঠনটা সরাও, আর ও সোজা গিয়ে লণ্ঠনটায় হাত দিতে পারে। লণ্ঠনটা হয়তো গরম, জানি না, তবু আর কি একটু সাবধানের তো মান নেই, তো সেই রকম আর কি। তো ঠাকুমার কোলটায় দেখলাম যে উঠে বসলো, উঠে বসে বসে দেখতে হবে, কিন্তু না, ঠাকুমার কোলে উঠে বসলেও হবে না, ও যে পুজো করছে দাদা, তো সেই পুজো কিভাবে করছে, ফুল প্রসাদ যা সমস্ত কিছু আছে ওকে এখনই দিতে হবে। ঠাকুমা ওকে নম করা শেখাচ্ছে, করো নম করো নম করো। তো আমাকে এখন আঙুল বাড়িয়ে বাড়িয়ে দেখানো হচ্ছে যে আমাকে দিচ্ছে না বমা, আমাকে ওইসব দিচ্ছে না, আমাকে ওখানে যেতে দিচ্ছে না, লণ্ঠনেও হাত দিতে দিচ্ছে না, কিচ্ছু করতে দিচ্ছে না, তাহলে আমি কি করি? তো ঠাকুমার মুখের দিকে তাকাচ্ছে, একবার আমাকে দেখছে যে কি করা যায় কি করা যায়।
বাজাও পু, হ্যাঁ বাজাও পু। শাঁখটা দেওয়া যাবে না, তুমি বাজাও হাতে কোনো। হ্যাঁ বাজাও।
কি পাকা মেয়ে মা,
ও ও নিজে ধরে বাজাবে, দেখো
সর একটু।
নিজে ধরে বাজাবে।
বাজাও বাজাও বাজাও, আর একবার বাজাও, মামাকে দেখতে
বাজাও বাজাও, আরেকবার বাজাও, আরেকবার বাজাও।
গায়ে পড়ে যাবে কেন?
ও সবাইকে বাজাতে দেখে না, সেই জন্য। হয়ে গেছে, হয়ে গেছে, ঠাকুর নম করো, হয়ে গেছে। এখনো
খাও খাও, খেয়ে নাও খেয়ে নাও।
ওদিকে ওষুধ দেখে না, প্রসাদ দেখে না, এদিকে এদিকে দেখে। ভালো ওষুধ তো ভালো,
নিন্দে করছি, খেয়েছে আবার নিন্দে করছে।
ওষুধ ভালো বলে হ্যাঁ ভালো, না বলতে বলে হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ হ্যাঁ।
একটু প্রসাদ খেয়ে হয়নি, ও আবার গেছে প্রসাদ খেতে, মানে মুখে একটুখানি ওকে দেয়া হচ্ছে নকুলদানা। নকুলদানা খেতে কিন্তু অশ্মি খুব ভালোবাসে, তো নকুলদানা এটা ওটা দেওয়া হচ্ছে। তো মুখেরটা শেষ হয়ে যাওয়ার পরেই আবার বাবার কাছে গিয়ে হামলা চালাচ্ছে, এটা ওটা আবার আঙুল বাড়িয়ে দেখাতে শিখেছে, এটা নেবো ওটা নেবো। এখন থেকেই কিন্তু ও খুব চুজি হয়ে গেছে। তো অশ্মিকে আমি বলছি বাবা খেয়েছো, আর খেতে হবে না, এসো, এবার কিন্তু আর পেটে লাগবে, এই একটু আগে ফলের রস খেয়েছো, ওকে মাঝখানে আমি ফলের রসও খাইয়েছি। তো ওকে বলেছি এই মাত্র তুমি খেয়েছো, আর ওসব খেও না, একসাথে অনেকগুলো ফল দিতে আমার ভয় লাগে, তো জানি কি কি হবে না হবে জানি না। তো এরপরে দেখো আমি ওকে দেখাচ্ছি এসো শাক বাজাবে, এসো শাক বাজা এসো। এখানে একটুখানি লক্ষ্য করে দেখো, শাকটা নিয়ে মুখেতে দিতে গেল, কিন্তু তারপরে দেখছি কি না আমি তো আর শাক বাজাতে পারবো না, আমার মুখে তো ফলের ভর্তি, আমি কিভাবে শাক বাজাবো। যখন দেখলো যে আমি পারবো না, তখন আবার চললো, আবার চললো মামার কাছে খেতে, হ্যাঁ মুখেরটা আছে এখন আবার খেতে হবে। অশ্মি আমাদের দিনকে দিন এত দুষ্টু হচ্ছে, তবে হ্যাঁ ও দুষ্টুমিগুলো ভালোও লাগছে। আমরা কেন, আমরা বাড়ির সবাই মিলে খুব এনজয় করছি ওর এই দুষ্টুমিগুলো, দেখতে খুব ভালো লাগছে। এখন গুড ইভিনিং। আমরা ঘুম থেকে মা মেয়ে উঠেছি তখন কটা বাজছিল, সাড়ে ছটা। ও তারপরে ওঠার পরে আমি একটুখানি চা খেয়েছি, অশ্মিকে দুধ খাইয়েছি। আজকে যদিও দুধ খাওয়ার টাইমটা একটুখানি আগিয়ে গেছে, মানে একটু দেরি হয়ে গেছে, কারণ ঘুম থেকে আমাদের উঠতে একটু দেরি হয়েছে। তো তার এফেক্ট আমি পরে পেয়েছি, কারণ ও আজকে কোনো ডিনার করতে পারেনি, যেহেতু ওর আর কি দুধ খাওয়াটা একটু টাইমটা আর কি অনিয়ম হয়ে গেছে। এই দেখো অশ্মির দুষ্টুমি, এ জানে না যে ঘাড়ে লেগে যাবে, আরেকটু হলেই ডিগবাজি খেয়ে যাবে। ও এখন থেকে এই সমস্ত কিছু করতে আরম্ভ করবে। আর আমার ও যত এসব করে আর আমার তত ভয় লাগে, এই বুঝি কোথাও লেগে গেল, এই বুঝি কেঁদে উঠলো। কিন্তু ওনার তো কোনো হেলদোলই নেই, বাস বাস বাস, কাঁথা কাপড় যত জামা কাপড় সব নামিয়ে দেবে। ওর হাতের নাগালে এখন কোনো কিচ্ছুটি রাখা যায় না। নিচে দেখো মাঝের দিকে একটা যে ওই কি বলবো ওটাকে, কি বলি আমরা, কাঠের যে আলমারির মতো করা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। ওখানে তো ভাইয়ের প্রচুর বই ছিল, শুধুমাত্র এই মহারানীর জন্য ওই জায়গাটা পুরো খালি করে দিতে হয়েছে, কারণ ওখানে যত যা কিছু ছিল উনি সব নিচে নামাতেন। কোনোটার ওপর তো হুসু করে দেয়, একদিন তো হুসুই করে দিয়েছে। তারপরে ছেঁড়া এটা ওটা ভাঙা সমস্ত জিনিসই তো ওনার তো আছেই। তো সেই ভয়ে ভাইকে আমি বলেছি, ভাই বাবা তোমার নিয়ে যাও তোমার বইপত্র, তোমার ভাগ্নি, সেগুলো সব কি যে করে দেবে, যে আমরা ওকে আটকানো মানে অসম্ভব ব্যাপার। তো সেজন্য ভাই ভয়ে ভয়ে সবকিছু ওপরে নিয়ে চলে গেছে। আর এই বাস্কেটটার মধ্যে অশ্মির কিছু খাবার রয়েছে, যদিও অশ্মির এই সমস্ত প্যাকেট জাতীয় খাবার খাওয়া আমি টোটালি স্টপ করে দিয়েছি, একদিনও খাইনি এক বছর কমপ্লিট হয়ে যাওয়ার পর। তবুও যেগুলো আর কি কিছু আর কি ওই কি বলতো সাপোর্ট সিস্টেমের মতো কিছু কিনে রেখেছি, বাই চান্স যদি কোনোদিন কোনো প্রয়োজন হয় তো সেই জন্য। ওকে আর আমি কৌটো দুধ মানে ফর্মুলা মিল্ক যেটাকে বলো বা সেরেলাক কোনো কিছুই দিই না। ও তিন বেলা খায়, তিন বেলায় একদম বাড়ির তৈরি খাবার খায়, মানে আমরা যা খাই ও তাই খায়। আর ওনার জন্য যদি আমি আলাদা করে কোনো কিছু বানাতে যাই, উনি দেখেছি সেগুলো খেতে পছন্দ করেন না, উনি সবার সাথে খাবেন, মানে ওনার প্লেটের খাবার উনি খাবেন না, অন্যের প্লেট থেকে তুলে তুলে উনি খেতে খুব ভালোবাসেন। তো সেই জন্য কয়েকদিন আমি একদম টোটালি স্টপ করে দিয়েছি। আমি একটু বাইরে গিয়েছিলাম, কাকিমা আমাকে ডাকছিল, আর এসে দেখি অশ্মি এখন বমার কোলে বসে বসে কি সুন্দর আদর খাচ্ছে, আর মুখেতে রয়েছে ওর নকুলদানা। যখনই কিছু কোনো কিছু বার করা হয় আর কি মিটকেস থেকে বা কোনো কিছু করা হয়, ওর একটা নকুলদানা চাইই চাই, কারণ এই অভ্যাসটা আমার মা করে দিয়েছে। একটা করে নকুলদানার মুখের মধ্যে দিয়ে দেয়, আর মিষ্টি মিষ্টি ব্যাপার, ওর আরও খেতে খুব ভালো লাগে। ঠাকুর পুজোর যত নকুলদানা কে খায়, আমাদের এই জ্যান্ত ঠাকুর খায় আর কি, ওই তো আমাদের ঠাকুর, ওই আমাদের সবকিছু। তো ওই এখন সবকিছু খায়, আর সরি সবকিছু মানে শুধু ঠাকুরের আর কি প্রসাদ ওই খায়, যেটা আর কি নিত্য যে পুজোটা হয় বাড়িতে সেটা। আর তাছাড়াও যখনই কোনো নকুলদানা বার করা হয় বা কোনো কিছু করা হয় তো ওই খায়। তো চলো আজকে ভিডিওটা এখানে দিয়ে শেষ করলাম। তোমরা কমেন্ট করে লিখে জানিও তোমাদের কেমন লাগলো। টাটা।